দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে, মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে। মুখে তার লোধ্র রেণু লীলাপদ্ম হাতে, কর্ণমূলে কুন্দকলি কুরুবক মাথে, তনুদেহে রক্তাম্বর নিভিবন্ধে বাঁধা, চরণে নূপুরখানি বাজে আধা আধা। বসন্তের দিনে ফিরেছিনু বহু দূরে পথ চিনে চিনে, মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। জনশূন্য পর্ণবীথি ঊর্ধ্বে যায় দেখা, অন্ধকার হর্ম পরে সন্ধ্যারশ্মি রেখা। প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, দ্বারে আঁকা শঙ্খচক্র, তারই দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে। তোরণের শ্বেত স্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে। প্রিয়ার কপোতগুলি ফিরে এলো ঘরে, ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে। হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর মালবিকা। দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে, সন্ধ্যার লক্ষ্মীর মতো সন্ধ্যা তারা করে। অঙ্গের কুঙ্কুম গন্ধ কেশ ধূপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস। প্রকাশিল অর্ধচ্যুত পশনয় অন্তরে চন্দনের পত্র লেখা বাম পয়োধরে। দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায়।
মোরে হেরি প্রিয়া, ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে। মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধাল শুধু সকরুণ আঁখি, হে বন্ধু, আছো তো ভালো? মুখে তার চাহি কথা বলিবারে গেনু, কথা আর নাহি, সে ভাষা ভুলিয়া গেছি। নাম দোহাকার দুজনে ভাবিনু কত, মনে নাহি আর। দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে, অঝরে ঝরিল অশ্রু নিস্পন্দ নয়ানে। দুজনে ভাবিনু কত দ্বার তরুতলে, নাহি জানি কখন কি ছলে সুকোমল হাতখানি লুকাইল আসি, আমার দক্ষিণ করে কুলায় প্রত্যাশী সন্ধ্যার পাখির মতো। মুখখানি তার নত বৃন্ত পদ্ম সময়ে বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে। ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস। রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকার। দীপ দ্বার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে। শিপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে।